হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলেছি বরিশালের আরেক ভিডিও লইয়া। তো বরিশালের আরেক ভিডিওতে আপনাকে সবাই স্বাগতম। তো যামু গুঠিয়া মসজিদ, তো দেখামু আপনাকে সুন্দরভাবে। তো বাইরেই পড়ছি বাড়ির দিয়ে। তো মুখে বাড়ির দিয়ে বাইরের পর এরকম একটা সুন্দর একটা রাস্তা, সুন্দর একদম চারোদিকে গাছে ঢাহা এরকম একটা রাস্তা। তো রাস্তা একটু ভাঙ্গাচুরা আছে মাঝে মধ্যে, তো যাই হোক না তারপরেও কিন্তু সবুজের লগিয়ে কিন্তু মনে করেন যে কলজাটা ঠান্ডা হয়ে যায়। আর এই সৌন্দর্য মনে করেন যে সামনে থাকবে না, সামনে যখন মনে করেন যে বরিশালের রাস্তা বড় করবে তখন মনে করেন যে এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক না, যে ততদিন তোমরা উপভোগ করতে হাতে তোর মুখে সমস্যা নাই। আর আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতে আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশাপাশি চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, হ্যাঁও কিন্তু দেখতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুগুলোকে শেয়ার করতে ভুলবেন না। তো সামনে কিন্তু আরও ভিডিও আইবে, তো আপনারা নৈরাশ হইবেন না, বরাবর ভিডিও দিতে থাকবো। ভিডিও মনে করেন যে তলাই হেলামো, তো টেনশন নাই, তো পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকের পাশাপাশি মোর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ফেসবুকের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, তো ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। তো মোরা অলমোস্ট বাড়াজোর ছাড়াইয়া চলিয়েছি। তো এদিকের রাস্তাটাও মনে করেন যে আস্তে আস্তে পাশ দিয়ে বড় করতে আসে। তো মোরা গড়ির ফাড় দিয়ে ঢুকে গেছি ভিতরে। তো যেহেতু খুরসা খুরসা আইছি, তো ভিতরে মাহিন্দ্রা মেরা বাইয়ে যাইবেন, মাহিন্দ্রায় ঢুকে পড়ছি। তো ভিতরে কিন্তু রাস্তা মোটামুটি ভালো আছে, সুন্দর আছে ভিতরের রাস্তা, কিন্তু এত পরিমাণ বিট যেটা মাজা ব্যথা হয়েছে এরম বিট। মনে করেন যে মোরা যে উঠছি এরপরে যে খালি বিট যে পাড়াইতেছি, তো বিট তো বিটই। তো বাম পাশে দুর্গাসাগর থইয়ে মোরা সামনে চলে যেতেছি। আর এদিকের কিছু কিছু ব্রিজ বড় করতে আছে। আর এদিকের মনে করেন যে গ্রামীণ যেটা পরিবেশ, তো এই জায়গায় দেখা যাইবে। তো কেমন দেখতে আছেন যে মোরা যাইতে আছি কিন্তু বরিশালের বিখ্যাত গুঠিয়া মসজিদ দেখতে। আর বরিশালের যে গুঠিয়া মসজিদের যে বিখ্যাত সন্দেশ, ওইটাও কিন্তু খামু। তো সন্দেশ খামু আর দেখামু আপনাকে। তো চলে আইছি বাইতুল আমান জামে মসজিদের। তো এইটাই মূলত গুঠিয়া মসজিদ কয়। তো কোনো এন্ট্রি ফি লাগে না, ঢুকে পড়ছি ভিতরে। ঢোকার পরে সুন্দর একটা চোখের ঝলক নিলাম মসজিদের। আর সামনেই দেখতে পেলাম বড় বড় দুইটা বাদাম গাছ আছে। এই বাদাম গাছটার লগে এত সুন্দর লাগতে আসছিল জায়গাটা। আর এখান দিয়ে মনে করেন যে নামলে সুন্দর একটা ঘাটলা আছে। আর চারিপাশটা পুষ্কুনির যে এত সুন্দর, মনে করেন যে চারিদিকে নারকেল গাছ, নারকেল গাছের লেগে বেশি ভালো লাগতেছিল। তো Barisal কিন্তু বিখ্যাত নারকেলের জন্য, আমড়ার জন্য, তো এরকম আরও অনেক জিনিস আছে যেটার জন্য বিখ্যাত। তো এখানে বইয়ে বইয়ে একটু দেখাইতেছিলাম আপনাকে মসজিদটা কেমন। তো চলেন, এই তো দেখতে পারলেন যে পিছন থেকে কেমন লাগতে আসিল। তো আপনাকে আরও সুন্দরভাবে একটু চারিপাশ দিয়ে ঘুরেই আনি। তো প্রথমে আপনাকে দেখামু এই জায়গার নার্সারি। তো নার্সারিতে চলেন যাই, নার্সারি আগে দেখে আই.
তো বাদাম গাছের পাশ দিয়ে মোরা যাইতেছি নার্সারি দেখতে। তো সোজা গেলে হলো যে ইয়ে জায়গার যে পাবলিক টয়লেট যেটা রেখা সেইটা পাওয়া যাইবে। ডাইনে পুকুর পাড় দিয়ে চারিপাশে যে ঘোরার লাগিয়া ওয়াকওয়ে তৈরি করে দিছে। আর এই যে দেখেন গাছগুলো, এই গাছগুলো কিন্তু বর্ষার সময় খুব ভালো লাগে। বর্ষার সময়ের ভিডিও কিন্তু মোর চ্যানেলে আছে, যারা দেখেন না দেখতেইবেন। বর্ষার সময় কিন্তু এই গাছে যে পরিমাণ রঙ্গন ফুল ফুটতে থাকে আর সবুজ থাকে সব। তো যাই হোক না হোক, আইসি হুগনার সিজনে, তো নৈরাশ করবো না, আপনাকে দেখামু চারিপাশ। আর আগে লন নার্সারিটা আপনাকে ঘুরিয়ে দেখাই। নার্সারিতে যাওয়ার সময় দেখলাম সুন্দর একটা ফুল, তো আপনাকে চিন্তা করলাম একটু দেখাই যাই। তো এই জায়গায় মনে করেন যে সব গাছই মোটামুটি পাওয়া যায়। তো বরিশালের মধ্যে নার্সারির ইটা কম। তো যাই হোক না হোক, আপনারা দেখতে আছেন আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইতে বলবেন না। পাশাপাশি কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দেবেন, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে। তো একটু ঘুরবেন, চ্যানেলটায় অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখে আপনাকে মতামত জানাইবেন কেমন লাগতে আছে আর বরিশালের উপস্থাপনা কেমন লাগতেছে এও জানাইতে বলবেন না। আর এখানে সুন্দর একটা গাছ দেখতে পাইলাম, আর সাদা জবাগুলো বেশি আছিল এই জায়গায়, যে দেখতে পারতেছিলাম যে প্রচণ্ড পরিমাণ সাদা জবা আছিল। তো এটা খুব ভালো লাগতেছিল। আর এ জায়গা মনে করেন যে আম হইতে লেচু, আপেল যাই কেন সব গাছ এই জায়গায় আছে। তো ফুল গাছের পরিমাণটাই বেশি। তো মোরা চললেইছি অন্য পাশে। তো নার্সারিতে এই পাশে যেহেতু আইছি, মনে করেন যে যে সুন্দর ফুল দেখলাম, কৃষ্ণচূড়া ফুল দেখে মনে করেন যে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আর যে পরিমাণ একটু হালকা হালকা বসন্তের বাতাস আইতে আছে, এইয়াতে মনে করেন যে ফুলগুলো দোলতে আছিল। হ্যাঁ, মনে করেন যে দেখার মতো। সামনেই দেখতে পারলাম এক ঝাঁক বড় বড় রাজহাঁস। তো এক কাকু মোরে আইয়া ঠোর মারা ধরছিল, কাকু কিন্তু একটু ভয় পাইছিল। পরে যখন কাকুর একটু ভয় দেখাইছি, কাকু চলে গেছে। তো এদিকে মনে করেন যে এই যে দেখতে পারতেছেন যে মাদ্রাসাটা, এটা এখন বর্তমানে দেখলাম যে খালি, ঠিক আছে, এ জায়গায় কোনো স্টুডেন্ট মোরা দেখতে পারলাম না। তো কইতারি না কি লিগে। আর আগের ভিডিওতে মোরা দেখতে পারবেন যে এই জায়গায় প্রচণ্ড পরিমাণ গাছ আছিল, ফুল গাছ, সেইগুলো কিন্তু এখন নাই। তো আগের ভিডিও যারা দেখেন নাই দেখতেইবেন, আমি কিন্তু ভিডিও লিঙ্ক দিয়ে দিব ওখানে, তো চাইলে আপনারা দেখতে পারবেন। তো এদিক দিয়ে মসজিদটা সুন্দর লাগতে আছিল, আর এই পাশে যে লেকটার লেগে কিন্তু সুন্দর আরও বেশি লাগতে আছিল। তো কিছু নাই বললে হইবে না, ফল গাছ আছে, ফলের ফল জ্বলতে আছিল, গোলাপ গাছ আছিল, তো এইরকম কিছু আছিল। তো এই জায়গায় লোক আছে, ওগোজারে জিগাইলাম, ওরা কইছে এই জায়গাটা সুন্দর করে আরও সাজাইবে। তো মসজিদের যে আর্কিটেকচার এত সুন্দরভাবে সাজানো বা এত সুন্দরভাবে করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটা আমাকে বরিশালের একটা গর্ব। মনে করেন যে এই জায়গাটা আইলে মনে করেন যে কলিজাটা ঠান্ডা হয়, হ্যাঁ জানেন, মনে করেন যে মসজিদের যে একটা ইয়ে আছে, ভিতরে যে নামাজ পড়ছি সেই ভিডিও আপনাকে দেখাইতে পারলাম না, কারণ আগে পড়ছিলাম খেয়া এই সময় ফুটেজ তো আর এই সময় নেই নেই।
তো তারপরে চিন্তা করলাম যে বাহির দিয়ে আমাকে সুন্দরভাবে দেখাই। মনে করেন যে এই জায়গার যে একটা বর্ষাকালের যে একটা সৌন্দর্য, এইটা দেখতে হলে কিন্তু মোর চ্যানেলের লক্ষ্য ভিডিও আছে, ওগুলো দেখতে হইবে, লিঙ্ক দিয়ে দিব ওখানে। তো টেনশন নাই, দেখতে আছেন বরিশাল গুঠিয়া মসজিদ কেমন লাগতে আছে কমেন্টে জানাইতে বলবেন না। পাশাপাশি কিন্তু বন্ধুগুলোকে শেয়ার করতেও বলবেন না। আছে এই জায়গায় একটা বড় হেলিপ্যাড, কোনো সময় কামে লাগছে কিনা কইতেরি না, তবে ভালো লাগতেছিল এটা কইতে হইবে। আর এই জায়গা মনে করেন যে যে পরিমাণ ফুল আছিল, রঙ্গন ফুল, বিভিন্ন ধরনের ফুল এই জায়গা ছিল, তখন বর্তমানে কিন্তু নাই। আর সামনে কিন্তু লেখা ছিল, যে নামটা লেখা ছিল নামটা বর্তমানে নাই। হ্যাঁ, এরা কাটিয়ে লাইছে, কইছে যে জায়গা সুন্দরভাবে আর ওই করবে, ঘাস কাটিয়ে সমান করিয়া লাইতেছিল, কইছে বর্ষাকালে প্রচণ্ড পরিমাণ হইবে। তো বর্ষাকালে কিন্তু ভিডিও দেওয়া আছে, তো দেখতে বলবেন না। মোরা এখন আস্তে আস্তে বাইরে যাম, কারণ মোরা এখন আইসি অনেক সময় হইছে, তো আপনাকেও কিন্তু আস্তে আস্তে ঘুরেই দেখাইতেছে। আর মোরা যেহেতু একটু দুপুরবেলা আইসি, তো ওই সময় একটু রোদ্দুর ছিল, তো এই লেগে মনে করেন যে আস্তে আস্তে তাড়াতাড়ি ঘুরে দেখাইছি। যে জায়গায় যাইবেন ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলবেন, ময়লা আবর্জনা কিন্তু বাইরে ফেলাইতে যাইবেন না, কারণ পরিবেশের সৌন্দর্য কিন্তু মগই রক্ষা করতে হইবে। আর পরিবেশ যদি মোরা রক্ষা করি, পরিবেশ মগো সুন্দর দেবে, এটা নেচারাই জানে ভালোই। তো এদিক থেকে সূর্যটা মনে করেন যে মাথার উপরে, আর মসজিদে ঢোকার সময় মনে করেন যে এরকম একটা ইন্টারফেস পাওয়া যাইবে। দুই পাশে ঝর্ণা আছে, কোনো সময় চলতে মই দেখি নাই, হয়তো আগে চলতে পারে। আর এইন্দা ভিতরে ঢুকলেই মনে করেন যে সুন্দর একটাই আছে, মহিলা কোনো নামাজ পড়ার কিন্তু জায়গা আছে। আর ভিতরে ঢোকার পর খুবই ভালো একটা ফিল আইতেছিল। আর ভিতরে যে পরিমাণ কারুকার্য করা, তো এই ভিডিও হয়তো একসময় নামাজ পড়তে আসলে, কারণ আমাদের বাড়ি তো গরু নদী তো ভালো ডিস্টেন্স আছে, তো এক সময় আসবো, নামাজ পড়বো, দেখাবো আপনাদেরকে। ভিতরে যে ব্লকগুলো রাখা আছে, ব্লকের মাঝখানে যে ঘাস উঠছে, ঘাসগুলো কিন্তু খুব খুব সুন্দর লাগতেছিল, মনে হইতেছে কোনো ইউরোপ কান্ট্রিতে আইছি, এরকম একটা ফিল আইতেছিল। আর যদি আপনারা ভিতরটা দেখেন তো ওই ইউরোপ কান্ট্রির মতোই লাগবে। তো দেখাইলাম মসজিদের বাহির দিয়ে, এখন মনে করেন যে আস্তে আস্তে হিন্দে বিদায় নেবো, কারণ অন্য একটা জায়গায় যামু, ওই ভিডিওটা আপনারা পাইবেন পরবর্তী ভিডিওতে। তো সেই জন্য কিন্তু মোগল লগে থাকতে হইবে, মোগল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হইবে, পাশাপাশি বন্ধুগুলোকে শেয়ার করতে হইবে। আর এইদিকে মনে করেন যে দূর দিয়ে যে বাদাম গাছটা লাগতে আছে, মনে করেন যে অনেক সুন্দর লাগতে আছে। আর বাইরের গেটটাও ভালো লাগতে আছিল। যেহেতু দুপুরের কালা আইছি, দুপুরের কালা আওয়ার কারণে মনে করেন যে রোদ্দুরের কারণে সবই ভালো লাগতেছিল, তবে গরম কিন্তু অনেক ছিল। তো যাই হোক না হোক, পরিবেশ রক্ষা করবেন, গরম কমে যাইবে এমনিতেই। এসি না চালাইয়ে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, এইটা কিন্তু মুখে স্লোগান হওয়া উচিত। আর এখান নামিয়ে মনে করেন যে একটু গাটলাতে নামিয়ে একটু পানি দিয়ে মুখ ধুইছিলাম, ওরে কপাল, হ্যাঁ আমার মুখ পুড়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক না হোক, রোদ্দুরের তাপ কিন্তু বেশি। তারপর আপনাকে চারিপাশ ঘুরিয়ে দেখাইলাম। এদিকে কিন্তু মোটামুটি ভালোই লাগতেছিল দূর থেকে, আর মোটামুটি কি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছিল। আপনাকেও কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবেন। পাশাপাশি গুঠিয়া মসজিদে বরিশাল আসলে গুঠিয়া মসজিদ ঘুরতে আসবেন, কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর এহিন্দে মনে করেন যে সন্দেশ আছে, বিখ্যাত সন্দেশ, হ্যাঁ কিন্তু বলবেন না। সন্দেশ আপনাকে দেখামু, মোরা খামু, টেস্ট করমু, হ্যাঁ আপনাকে দেখামু। তো থাহেন মগো লাগে। আর পাশাপাশি ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনাকে সাপোর্ট ভালোবাসা কিন্তু অবশ্যই দিয়া যাইবেন। আইসি মনে করেন যে আর সন্দেশ খামু না, হ্যাঁ তো হইতে পারে না। সন্দেশ খাওয়ার পাশাপাশি দেখলাম একটা কুত্তো এমন পিছে ঘুরতে আছে, একটু কুত্তা একটু রুটি মুড়ি খাওয়াইলাম। হ্যাঁ মনে করেন যে মোরা একটু সন্দেশ খাইলাম। এনে কিন্তু গুড়ের সন্দেশ আর চিনির সন্দেশ দোনোটাই আছে, তো আপনারা আইবেন টেস্ট করবেন। তো এই ছিল মোর আজকের ভিডিও, দেখা হইবে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।